আপনি কি জানেন যে মানুষ তার জীবনের 1/3 সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়? ঘুম হলো এমন একটি খাদ্য যা আপনার বডিকে ফিজিক্যালি ও মেন্টালি সুস্থ রাখতে সাহায্য করে। মানুষের ফিজিক্যাল ও মেন্টাল ডেভেলপমেন্টের জন্য ঘুম অবশ্যই প্রয়োজন। কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যদি কোনো ব্যক্তি কন্টিনিউ 7 দিন না ঘুমায় তাহলে তার কি হতে পারে? 7 দিন কন্টিনিউ না ঘুমানোর পরে কোনো ব্যক্তির শরীরে এবং ব্রেইনে কি কি প্রতিক্রিয়া হতে পারে আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন? এমন ঘটনা আমাদের সাথে কোনো না কোনো দিন অবশ্যই হয়েছে যে পরীক্ষা, জব বা কাজের চাপে আপনাকে একবার দু রাতও জাগতে হয়েছে। ইভেন নিজের পার্সোনাল লাইফে কাজের ব্যস্ততার কারণে কোনো না কোনো সময় আপনার সাথে এমন অবশ্যই হয়েছে যে আপনাকে 1 থেকে 2 রাত জাগতে হয়েছে। কিন্তু 7 দিন কন্টিনিউ যদি আপনি না ঘুমান তাহলে আপনার বডি এবং ব্রেইনের সাথে কি ঘটবে? আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি যে যদি কোনো ব্যক্তি কন্টিনিউ 7 দিন না ঘুমায় তাহলে ধীরে ধীরে তার বডি এবং ব্রেইনের কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে। আমাদের ব্রেন সারাদিনে পঞ্চ ইন্দ্রিয় সাহায্যে বহু ডেটাকে শর্ট টার্ম মেমোরিতে স্টোর করে এবং রাতে যখন আমরা ঘুমাই তখন সেই ডেটাগুলিকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে অর্গানাইজ করে। আর এই প্রক্রিয়াটিকে সায়েন্সের ভাষায় বলা হয় কনসলিডেশন। চলুন তাহলে এবার আমরা জেনে নিই যে যদি আপনি 7 দিন না ঘুমান তাহলে আপনার সাথে কি ঘটবে। প্রথম রাত না ঘুমানোর কারণে অ্যালকোহলের 1 থেকে 2 প্যাকেটের সমান। তাই প্রথম দিন আপনার অতটা খারাপ লাগবে না, বরং প্রথম দিন আপনি আনন্দ ফিল করতে পারবেন। আপনি সামান্য কথায় হাসতে শুরু করে দিবেন। আসলে এই ঘটনাটি আপনার ব্রেনের ডোপামিন সেন্সিটিভিটি ডিসব্যালেন্সের কারণেই ঘটে, আর এই ডোপামিন সেন্সিটিভিটি ডিসব্যালেন্সের কারণেই হয়। দ্বিতীয় দিন যদি না ঘুমান তাহলে আপনার ব্লাড সার্কুলেশনের ডিসব্যালেন্সটা ঘটা শুরু হয়ে যায়, যার কারণে আপনার শরীরে ইরিটেশন ফিল করে। যদি এই সমস্যাটাকে রোধ না করা হয় তাহলে আপনার কার্ডিও ভাস্কিউলার বা হার্ট ডিজিজ হতে পারে, আর এই কারণের জন্য আপনার শরীরে ব্লাড প্রেশারও বেড়ে যেতে পারে। আর শুধু তাই নয়, আপনার চোখ আপনার ব্রেনকে ভুল সংকেত দিতে শুরু করবে এবং এর সাথে আপনার ফোকাস হওয়ার 80%ও কমে যাবে। আপনার ইমিউন সিস্টেম ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। তৃতীয় দিনে আপনার শরীর এতটা দুর্বল হয়ে যাবে যে যে কোনো লোক খুব সহজেই আপনাকে দেখে বুঝতে পারবে যে আপনি হয়তো কয়েকদিন ধরে ঘুমাননি। এই সময় আপনার ব্রেন আপনার বডির সাথে কোঅর্ডিনেট করা কমিয়ে দেয়, আর এর ফলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলির কাজ করার ক্ষমতাও কমে যায়। এ সময় আপনি এমনিতেই ইমোশনাল হয়ে পড়বেন, আপনি এমনিতেই নিজেকে দুঃখী ফিল করা শুরু করবেন। এ সময় আপনার ফোকাস হওয়া 90% কমে যাবে, আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতাও হারিয়ে যাবে। এ সময় আপনার ইমিউন সিস্টেমের পাওয়ার এতটাই কমে যাবে যে ছোট থেকে ছোট কোনো ভাইরাস আপনার শরীরে বড় কোনো রোগকেও তৈরি করতে পারবে। এ সময় যদি আপনার শরীরে ছোট কোনো আঘাতও লেগে থাকে তাহলে সেই আঘাত সারতে অনেক দিন সময় লেগে যাবে, কারণ আপনার শরীরের হিলিং পাওয়ার স্লো হয়ে গিয়েছে।
চতুর্থ দিন আপনার সঙ্গে এমন ধরনের ঘটনা ঘটা শুরু করবে যেগুলির একটিও আপনি বুঝতে পারবেন না। এই সময় আপনি হ্যালুসিনেশনকে ফিল করা শুরু করবেন। এই সময় ব্রেন ও বডি ঘুমকে পূরণ করার জন্য মাইক্রোস্লিপ নেওয়ার শুরু করে দিবে। মাইক্রোস্লিপ হলো এমন একটি অবস্থা যেখানে মানুষের চোখ তো খোলা থাকে ঠিকই, কিন্তু আপনার ব্রেন কিছু মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়ে এবং সেই ব্যক্তি বুঝতেই পারে না যে সে ঘুমিয়ে গিয়েছিল। যদি আপনি ঘুমাতে না চান তবুও আপনার ব্রেন আপনাকে না জানিয়ে কিছু মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়ে এবং বডির সাথে কানেকশনটা কাট করে দেয়। পঞ্চম দিনে আপনার চিন্তা শক্তি এবং কর্মদক্ষতা পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। কনসেন্ট্রেশনের পাওয়ারও পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। ইমিউনিটি এবং ফোকাসের পাওয়ার একদম শেষ হয়ে যায়। শরীরের প্রতিটি অঙ্গে প্রচুর পেইন শুরু হয়ে যায়। এই সময় অদ্ভুত অদ্ভুত দৃশ্য আপনার চোখের সামনে স্পষ্টভাবে ভেসে উঠবে। শরীর মাঝে মাঝে র্যাম স্লিপ মুভমেন্টেও চলে যায়। ষষ্ঠ দিনে আপনি লস অফ রিয়েলিটিকে ফিল করা শুরু করবেন। এই সময় আপনার চোখের সামনে রিয়েলিটিকে আপনি আর ফিল করতে পারবেন না। আপনি আপনার সামনেই এক আলাদা ও অদ্ভুত পাজল টাইপের রিয়ালিটিকে ফিল করা শুরু করে দিবেন। আপনি পুরোপুরিভাবে হ্যালুসিনেট হয়ে যাবেন। আপনাকে সেই পাজল রিয়েলিটিটাই বাস্তব মনে হবে। সপ্তম দিন, এই সময় আপনার লং টার্ম মেমোরির কাজ করা একবারেই বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার বডিতে নতুন সেল তৈরি করাও বন্ধ হয়ে যাবে। আর এই স্টেজটি এতটাই মারাত্মক যে আপনার পার্মানেন্ট মেমোরির লসের সম্ভাবনা খুব বেড়ে যায়। আর এতগুলি কারণের জন্যই তো আমি আপনাকে বলি যে পর্যাপ্ত মাত্রায় ঘুমান। তাই বন্ধুরা, ঘুমের সাথে কোনোদিনও কম্প্রোমাইজ করা যাবে না। যে সকল বন্ধুরা নাইট শিফটিং এর কাজ করে তাদের উদ্দেশ্যে বলি, একটি এভারেজ ব্যক্তি হিসেবে রাতে আপনার যতটা ঘুমানো উচিত সেই ঘুমকে যদি আপনি দিনের বেলায় পূরণ করতে চান তাহলে আপনাকে রাতের তুলনায় দিনে 1 ঘন্টা বেশি ঘুমাতে হবে। সো ভিউয়ার্স, ঘটনাচক্রে আপনার জীবনে আপনাকে কয় রাত অবধি জাগতে হয়েছিল এবং কেন জাগতে হয়েছিল নিচের কমেন্ট বক্সে না ঘুমানোর কারণটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন যাতে এই ইন্টারেস্টিং নলেজ অন্যদের কাছেও পৌঁছায়। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো তথ্য নিয়ে।